সেলফি নেবে?
সেলফি, হ্যাঁ।
তাকে ডাকো।
আপনারা এখানে কেন আসছেন?
আমরা এসেছি বসন্ত উৎসবে।
বসন্ত উৎসবে না অন্য কিছু আর কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, না না, বসন্ত উৎসবে।
আপনি কি বলেন, আপনি কেন আসছেন?
হ্যালো,
সবার সাথে দেখা করতে ভালোবাসার টানে এসেছি।
ও, আপনি গুলুমুলু মন্দিরে আপনি?
আমি ভালোবাসার টানে সবার মানে এতটাই মানে এ হয়ে রয়েছি, ভালোবাসার টানে সবার কাছে দেখা করতে চলে এসেছি।
না, আমি শুনলাম না কি ফেসবুক মেলা আছে এখানে, ফেয়ার আছে, সোশ্যাল মিডিয়ার নাকি এখানে,
ফেসবুক মেলাও আছে, তো সোশ্যাল অনেক কিছুই আছে। তো তোমরা চলে আসো, কারা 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 এখনো আসোনি তাড়াতাড়ি চলে আসো।
সোশ্যাল মিডিয়ার যে প্রোগ্রাম, আমরা সোশ্যাল মিডিয়ার ডিস্টেন্সের কারণে আমরা কিন্তু একে অপরের সাথে দেখা করতে পারি না। তাই আমাদের অপরাজিতা আমাদের মেইন চিফ গেস্ট, তার সাথে সাথে আমরাও চিফ গেস্ট, ঠিক আছে? সবাই মিলে আমরা যে একটা সোশ্যাল মিডিয়ার দৃষ্টিকোণ থেকে যে আমরা এক জায়গা হইতে পারছি, এটা একটা বিশাল বড় পাওয়া। আনফরচুনেটলি আমি এই কথাটাই বলবো, দেখো কত কত দিদি ভাইরা আসবে এখানে, সবার সাথে আমাদের একটা পরিচিত হবে, এটা আসলেই একটা অনেক সুখের খবর। কারণ আমরা কিন্তু একে অপরকে দূর থেকে দেখতে পাইতাম, কিন্তু সামনাসামনি কেউ কাউকেই দেখতে পাইতাম না। আজকে সেটা বাস্তবে পরিণত হইতাছে। কি বলো সবাই, এটা তো বাস্তব কথা নাকি দিদি ভাই?
একদম।
হ্যাঁ, বাস্তব তো।
হ্যাঁ, এই তো সবাই বলছে দেখতে
হ্যাঁ,
দেখো আমরা কোথায় কোথায় ছিলাম, কার কি ফটো দেখে লাইক করলেও করছি, না করলেও না করছি, কিন্তু এখন বাস্তবে সবাই সবাইকে লাইক করতেছি, তাই তো?
একদম।
Okay fine. Hello guys, আমরা শেষ পর্যন্ত চলে আসলাম সেই পিকনিক গার্ডেনে, আমাদের সেই মিলন মেলা 2025 সোশ্যাল মিডিয়া বসন্ত উৎসবের উপলক্ষে আমাদের দিদি ভাই দাদা ভাই কৃষ্ণা ডেইলি ব্লগ এবং পাশাপাশি হচ্ছে অপরাজিতা, অপরাজিতা কি দুনিয়া, অপরাজিতা কি অফিসিয়াল, আমাদের সেই বেস্ট অফ টপার যে আমাদের সেই ভাইরাল দিদি ভাই, তার সাথে আমাদের একটু পরে হয়তো বা দেখা হয়ে যাবে, একটু পরে না হয়তো বা ঘন্টাখানেক লাগতে পারে, সেটা আমাদের আদৌ জানা নাই। আনফরচুনেটলি আমাদের অনেক দিদি ভাই দাদা ভাই এখানে আছে, সবাইকে প্রচুর পরিমাণে একে অপরকে ভালোবাসা দেবা। আমি চাই আমাকে যেমন ভালোবাসা দাও, এখানে যারা আছে সবাইকে এক এক করে পরিচয় করে দেবো, সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দেবে। আমি এখন এন্ট্রির জন্য আমি এক দাদাভাইয়ের কাছে যাবো, দেখি দাদাভাই কি বলে, সেটা আমি আপনাদেরকে বলে দেখাবো। হ্যাঁ, ওকে ফাইন, ফলো।
PODU লিখে দিয়েছি। হ্যাঁ ম্যাডাম, কে এটা কার? সব
হ্যাঁ নমস্কার।
নমস্কার, আপনার এখানে কি কাজ?
<laughs>
বলুন, নাম বলুন আগে।
যা কি হলো, কি বললো তুমি এটা?
মামুনি বিশ্বাস। ট্রানজেকশন
আপনার আগের থেকে বুক করা ছিল ইয়েটা 8 তারিখের আগে তো?
হ্যাঁ, আমি 4-5 তারিখে বুক, 5 তারিখ 6 তারিখে বুকিং করেছি।
আচ্ছা, টিকিট নাম্বার বলুন তাহলে।
বন্ধুরা এখন আমি আমার এন্ট্রির যে ব্যাপারটা এটা আমি একটু জেনে নেবো।
বুকিং নাম্বার আমি জানি না।
আচ্ছা, এখানে কি লাইনে দাঁড়িয়ে যাবে দাদা?
এখানে নাম কি?
হ্যাঁ হ্যাঁ, লাইনে যাদের নাম্বার অ্যালফাবেট দিয়ে শুরু
হ্যাঁ দাদা,
লাইনে দাঁড়িয়ে যাবে।
ওদের।
ট্রানজেকশন আইডি।
তোমার নাম কি?
বং আকাশ মিত আর আছে একজন গুলুমুল মন্দিরা।
তাহলে একটু পরে, একটু পরে এখানে
হ্যাঁ,
কিছুই না বলতে পারলে,
এ
এ চলতেছে।
কিছুই না বলতে পারলে আপনার।
আর যাই হোক, আমার হয়তো বা সিরিয়ালের কারণে আমি একটু লেট হয়ে গেছে। কই গেল আমার ভিডিও কোথায়? যাই হোক, এটা আমার মিসগাইড হয়ে গেছে। দেন একটু পরে আমি আমার সিরিয়ালটা পাবো, কারণ এর সিরিয়াল চলতেছে, যারা আগে মানে বুকিং করেছে তাদের আগে ফার্স্ট টাইম হইতেছে, আর যারা পরে মানে বি, বি, হ্যাঁ বিতে, সেই বির মধ্যে আমি পড়ে গেছি। কি বলবো, দুঃখিত, কান্না করলেও কাজ হবে না। তাহলে সবাইকে একটু দেখিয়ে দাও।
কোথা থেকে আসছেন দাদা ভাই?
আমি আসছি কল্যাণী থেকে,
কল্যাণীতেই আছে।
কল্যাণী থেকে কল্যাণী যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমি আবার নেক্সটে দেখা করবো, যে যখন আমার মানে এন্ট্রিটা হবে তখন আমি দেখা করবো। Okay, bye bye, tata.